হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অবশ্য এই গরমে সবার ভালো থাকার কথা না, কারণ ভীষণ রকমের গরম। এই গরমটা আসলে আমরা সহ্য করতে পারতেছি না। তারপরেও উপরওয়ালার ইচ্ছাতেই সব কিছু হয়, মেনে নিতেই হবে। এই ওয়েদারে কিন্তু টক জাতীয় জিনিস খেতে ভীষণ মজার, তেমনি ঠান্ডা জাতীয় জিনিস খেতেও বেশ ভালো লাগে, কিন্তু ওটা শরীরের জন্য অত্যাধিক ক্ষতিকর, যেহেতু এখন তাপমাত্রা অত্যাধিক বেশি। তাই এই সময়ে কিন্তু টক জাতীয় জিনিসটা খেতে ভালো লাগবে, আর খেলেও উপকারী বেশি হবে। তো এই জন্য এই সুযোগে কিন্তু আমি আবার আম ভর্তা করে নিচ্ছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। যেহেতু বাড়িতে ছিলাম, আমাদের গাছের আমগুলি এখনও বড় হয়নি, ছোট ছোট, তারপরেও ভাবলাম একটু আম ভর্তা করব, যার কারণে গাছ থেকে কয়েকটা আম পেড়ে নিয়েছি। আর এখানে আমার মেয়ে বসে আছে, অনেক গরম ছিল, যার কারণে খালি গায়ে রেখেছি ওকে, বসে আছে। আর এখানে একটা শিলপাটায় আমি আমগুলি থেতো করে নিচ্ছি। আমের সাথে কিন্তু আরও কিছু আইটেম আমি যোগ করেছি। এখানে একদম কচি কাঁঠাল নিয়েছি, দেড় দুই ইঞ্চির মতো হবে বা দুই তিন ইঞ্চি হবে এরকম একটা কাঁঠাল, এই সাইজের একটা কাঁঠাল নিয়েছি। আর সাথে নিয়েছি কাঁচামরিচ আর তেঁতুল, এগুলি একসঙ্গে মিক্সড করে ভর্তা করব। আমি সব কিছু এভাবে থেতো করে নিচ্ছি। আর সাথে আমি একটু চিনি দেব, কারণ এত টক আসলে খাওয়া যাবে না, অনেক বেশি টক, যার কারণে চিনি দেব, লবণ, কাঁচামরিচ। আর আমার মা বলল একটু সরিষা বেটে দিতে, কারণ দিলে নাকি আরও বেশি ভালো লাগবে। এই জন্য সত্যি সরিষা বেটে দিয়েছিলাম, খেতে কিন্তু ভীষণ মজার ছিল। এভাবে এর আগে কখনো আমি ভর্তাটা করিনি, প্রথমে করলাম। আর কাঁচামরিচ থেতো করার সময় কাঁচামরিচের রস আমার পায়ে ছিটে আসছে, তো তারপর অনেক জ্বালাপোড়া করতেছিল, আসলে বুঝতে পারিনি আমি ওইভাবে আসলে সব কিছু যখন থেতো করছি কাঁচামরিচটাও বাটা বাদে থেতো করে নিয়েছিলাম। আর গরমের মধ্যে একটু আসলে কাঁচামরিচের ঝালটা লাগলে অনেক জ্বালাপোড়া করে। যাই হোক, তারপরেও একটু সবাই মিলে এই যে এটা খেতে পেরেছিলাম, তো ভালো লাগতেছিল, মুহূর্তটাও ভালো ছিল, কারণ ছোটবেলায় খেয়েছি, বাট আমি এরকম কখনো ভর্তা করিনি, ফার্স্ট কিন্তু ভর্তাটা করেছিলাম। সব কিছু একসঙ্গে কিন্তু ভীষণ মজার ছিল সত্যি। কারণ এখানে আবার বিলেতি ধনিয়া পাতা যেটা বলে সেটাও আমার ভাস্তি একটু এনে দিল, কারণ গ্রামের বাড়ি, ওরা এভাবে নাকি খায়। তো যাই হোক, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর গরমের মধ্যে এটা কিন্তু খেতে পারলে সত্যি ভীষণ ভালো লাগে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।